আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা সবাই জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে জানাবেন। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। জানতাম না প্রেম করে বলে তুই আমার শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, আর কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, আর কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুইলা থাকতে পারি না তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। Welcome সবাইকে, welcome জানাচ্ছি লাইফে যুক্ত হওয়ার জন্য সবাইকে জানাই welcome. আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা লাইভে যুক্ত হবেন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা দিতে হবে, ভালোবাসা নিতে হবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সবাইকে welcome জানাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই কমেন্ট করবেন।
কল্পতরু কি কল্পতরু শিশির দুর্গা মন্দির, welcome welcome. যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আর ভিডিওতে লাইক দিয়ে একটি কমেন্ট করে আসবেন, পারলে শেয়ার দিবেন, লাইক দিবেন, একটি কমেন্ট করে আসবেন। আমি আপনাদেরকে সাপোর্ট করব। আপনাদের ভিডিওতে যেও আমি লাইক কমেন্ট শেয়ার করে আসবো ইনশাল্লাহ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হাই হ্যালো, কেমন আছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ছোট থেকেই কিন্তু সবাই বড় হয়, তো সাপোর্ট করতে হবে, সাপোর্ট না করলে কখনোই বড় হওয়া যাবে না। হাই, কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে জানাবেন। কি করেন? এই যে বসে বসে আপনাদের সাথে গল্প করতেছি, কি আর করব সারাদিন ব্যস্ততার মাঝে। আসলে আমি লাইভে আসতাম না, হঠাৎ করেই চলে আসি। কালকেও আসছিলাম, আজকেও আসছি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য, কিছু কথা জানার জন্য। Okay, thank you, thank you comment করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা আমার চ্যানেলটিকে, ভাই জি বলেন ভাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো সবাই দেখে আসবেন, ভিডিওগুলো সবাই দেখে আসবেন। ভিডিও দেখে লাইক দিয়ে একটি কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের আইডিতে ঢুকবো, ঢুকে আপনাদের ভিডিওগুলো দেখব, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। আমি তেমন বড় কেউ নাই যে আমি সাপোর্ট করব না, আমি যেমন ছোট, আমি ছোটদেরকে সাপোর্ট করব।
এত কথাই আছে যে গরিব গরিবের দুঃখ বুঝবে, বড় লোক বড় লোকের দুঃখ বুঝবে, গরিবের দুঃখ বুঝবে না। তো আমরা ছোট, আমরা ছোটদেরকে ছোটরা ভালোবাসবো, সম্মান করব, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর ছোট থেকেই কিন্তু মানুষ আস্তে আস্তে বড় হয়, কেউ কিন্তু ধরেই বড় হতে পারে না। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে মোর ছলনা। এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে কিছু করা যাবে না। জোর করে কিছু করতে গেলে বিপদে পড়তে হবে। ভালোবাসা দিয়ে সফলতা অর্জন করতে হবে। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চেষ্টা করবেন লাইভটা শেয়ার করার জন্য সবার মাঝে, আমি যেন ভালো কিছু করতে পারি। আর আমার ভিডিওগুলো সবাই দেখে আসবেন, আমার ভিডিওগুলো কেমন হয়, আমি কি এমন ভিডিও করতে পারবো কি না, কোন ভিডিওগুলো করলে আপনাদের কাছে বেশি ভালো লাগবে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্টের মাধ্যমে জানালে কি হবে, welcome S K G P L না কি ভাই, ইংলিশটা আসলে সঠিক পড়তে পারেন নাই, ক্ষমা করবেন। হাই হাই ভাইয়া, কেমন আছেন? আপনার প্রোফাইলে কালকে গেছিলাম আমি, আপনার আইডিতে ঢুকে আসছি, দেখছি আপনি ফ্রি ফায়ারের ভিডিও ছাড়েন। যাক ভালো ভাইয়া, ভিডিও ছাড়বেন, যে যে কন্টেন্টটা করবেন সুন্দর করে করার চেষ্টা করবেন, লেগে থাকবেন। লেগে থাকলে ইনশাল্লাহ একদিন আপনি সফলতা পাবেন। যে করতে করতে ছেড়ে দিলে কিন্তু কার পিছিয়ে যাবেন। আমি কিন্তু দীর্ঘ এক দেড় বছর মতন, এক বছর মতন এক বছর মতন ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম। আমি কিন্তু আপনাদের দোয়ায় ভালোবাসায় একুশ একুশ দিনে চারশো তেরো জন সাবস্ক্রাইবার বানাইছিলাম। ভিডিওর ভিউ ভালো হচ্ছিল। তো হুট করে মানে কেমন জানি মনে অশান্তি, কাজকামে ব্যস্ততার মাঝে আর ভিডিও বানাইতে মন চায় নাই, ভিডিও বানায় নাই, রিচটা ডাউন হয়ে গেছে। তো এখন আবার চিন্তা ভাবনা করছি আবার ভিডিও বানাবো, আপনাদের মাঝে ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব, বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার ভিডিওগুলো দেখে আসবেন, আর কোন ভিডিওগুলো বানালে সবচেয়ে বেশি ভালো হয় কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কি ডান্স, আমি ডান্সের ভিডিও আছে আমার বেশি, আমার কি ডান্স করলে ভালো হবে না কোনটা করলে ভালো হবে জানাবেন। আসলে আমার ভয়েসটা বেশি একটা ভালো না, এ কারণে ভয়েস ভিডিও মনে হয় সম্ভবত বেশি একটা ভালো হয় না। সেটা আমার নিজের কাছেই ভালো লাগে, আবার লাগে না। এখন আপনাদের কাছে কেমন লাগে সেটা তো আমি বলতে পারবো না। যদি আপনারা কমেন্ট করেন, ভালো ভালো রিয়াকশন দেন, তাহলে ইনশাল্লাহ আমি সেভাবে বানানোর চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই যে এস কে জিপিএল ভাই কালকে আমার লাইফে আসছিল, সে যুক্ত হয়েছিল, সে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছিল। আমিও তার আইডিতে ঢুকছি, তার ভিডিওগুলায় লাইক দিছি। লাইক দেওয়া মানেই তো সাপোর্ট করা। তো আমি যেহেতু আপনাদের আইডিতে ঢুকতে পারছি, একজনের আইডিতে ঢুকতে পারছি, সবার আইডিতে ইনশাল্লাহ ঢুকবো, ভালোবাসা দিব। আপনারা আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালোবাসবো, সাপোর্ট করব। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আসলে আপনারা কমেন্ট করলে কি হয়, কথা বলতে একটু ভালো লাগে, বিনোদন পাই, এ কারণে বলছি কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন।
যদি থাকে হে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে মোর ছলনা। এই যে ভীষণ যন্ত্রণা।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না প্রেমর ছলনা। এই যে ভীষণ যন্ত্রণা, এই যে ভীষণ যন্ত্রণা। আপন মন হয় যদি মনের মতো, মনে মন করে আকর্ষণ, সেই মনে আর ঘুণে ধরে না রে ছলনা। এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে ছলনা। এই যে ভীষণ যন্ত্রণা।
যারা আমার লাইভটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। লাইভে যারা যুক্ত হচ্ছেন সবাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন, ভিডিওতে গুলা দেখে আসবেন, ভিডিওগুলো দেখে এসে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। আপনাদের আইডিতে ঢুকবো, সাপোর্ট করব, লাইক কমেন্ট শেয়ার করে আসবো। এভাবেই আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে এগিয়ে যেতে চাই। তা আমি যদি আপনাদের দিকে এগিয়ে যাই, আপনারা আমার দিকে এগিয়ে আসবেন। আপনাদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। কে কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো না। যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, তবুও কি ভুলে যেতে পেরেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি আমি, তবুও কি ভুলে যেতে পেরেছি। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি গো। নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, তবুও কি ভুলে যেতে পেরেছি।
কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে তাজল দেওয়ান তোমায় নিয়ে গান, বলে তাজল দেওয়ান তোমায় নিয়ে গান। স্মৃতিগুলো আজ মনে রেখেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, তবুও কি ভুলে যেতে পেরেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, তবুও কি ভুলে যেতে পেরেছি। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। সবাই চেষ্টা করবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও যারা ভিডিও দেখেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করার জন্য চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা।